মরজাল কাজী মোহাম্মদ বশির উচ্চ বিদ্যালয় উনিশশো ছেচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়, আর আমি আছি উনিশশো আটানব্বই সাল থেকে এই বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে। তারপরে উনিশশো তিন দুই হাজার তিন সালে সহকারী প্রধান শিক্ষক হিসেবে, এরপরে দুই হাজার তেইশ সাল থেকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছি। শিক্ষকতার পেশা হিসেবে মহান পেশা জেনেই এই পেশায় এসেছি এবং আসার পরে সাতাশ বছর আমার শিক্ষকতার জীবন চলছে। অসংখ্য ছেলে মেয়ে এখান থেকে বের হয়েছে এবং বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, বিসিএস ক্যাডার, ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়েছে আমার ছাত্রই। তাদের ভালোবাসাও আমি পেয়েছি এবং তাদের সাথেও মোটামুটি ভালো আমার যোগাযোগ হচ্ছে এবং ওরা যথেষ্ট রেসপেক্টও সম্মান করে। আমাদের প্রতিষ্ঠিত হয়েও আমাদেরকে ভুলে যায় না, আমাদেরকে স্মরণ রাখছে, আমাদেরকে তারা স্মরণ করে, বিভিন্ন সময় খোঁজখবর নেয়। এটাই আমাদের শান্তি এবং আমাদের তো এটা বলা সকলের জানা যে বাবা মার পরে শিক্ষকের স্থান, এটা আমরা জানি। এবং এখানে শিক্ষকের বিভিন্ন জায়গায় শিক্ষকরা যদি তাদের যথাযথ দায়িত্ব পালন করে থাকে তাহলে অবশ্যই তারা তাদের মর্যাদায় তাদের আসনে আসন থাকবে। যদি ওই দায়িত্ব থেকে তারা পদচ্যুত হয়ে অন্য কোনো মানে দিকে চলে যায় তাহলে তারা তাদের যে যথাযথ সম্মান, এই সম্মান হানির আশঙ্কা থেকেই যায়। এখানে পাঁচই আগস্ট পরে অনেক বিভিন্ন স্কুলে দেখা গেছে যে সমস্যার সৃষ্টি হয়েছে, আমাদের এখানে কোনো সৃষ্টি হয় নাই এবং কোনো ইয়া সৃষ্টি হয় নাই। এবং আমাদের যে ছেলে মেয়েগুলো সমন্বয়ক হিসেবে বিভিন্ন জায়গায় এসেছে, আমাদের সাথে কথাবার্তা বলছে, আমাদের সম্মান রেখে, মর্যাদা রেখে, তারা শ্রদ্ধা রেখে আমাদের সাথে তাদের সমন্বয়, তাদের কথাবার্তা বিনিময় হয়েছে। এখান থেকে দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছে একশো একত্রিশ জন, পাশ করেছে একশো তেইশ জন, আর পাশের হার ছিল আমাদের চুরানব্বই পার্সেন্ট এবং বিশ জন এ প্লাস পেয়েছে। ছিল পাশের হার কাছাকাছি ছিল। এই ছাত্র, শিক্ষক, অভিভাবক এই তিনজনের সমন্বয় ঘটলেই একটা স্কুলের প্রতিষ্ঠানের আপনার ফলাফল ভালো করা সম্ভব হয়, এছাড়া সম্ভব হয় না। এই জন্য আমরা আমাদের ছেলে মেয়েদের যারা এবার এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য প্রথম এই অর্ধবার্ষিক পরীক্ষা, যেটা প্রাক নির্বাচনের আগে আমরা একটা পরীক্ষা নিয়েছিলাম, ওই পরীক্ষা নেওয়ার পরে ফলাফল দিয়ে আমরা অভিভাবক সমাবেশ করেছি, তাদেরকে ফলাফল সম্পর্কে অবহিত করেছি। আর বর্তমানে এখন চলছে হলো প্রাক নির্বাচনী পরীক্ষা। আমাদেরও ইয়ে আছে যে প্রাক নির্বাচনী পরীক্ষার পরপরই এত পূজার বন্ধ, পূজার বন্ধ স্কুল খুললেই ওই দিনেই আমরা রেজাল্ট দিব, রেজাল্ট দিয়ে এবং অভিভাবক আবার আরেকটা অভিভাবক সমাবেশ আমরা ডাকবো। মানে আমরা কোচিং করি, করি যে তা না, যেমন ক্লাস টেনে আছে আমাদের নাইনের সায়েন্সের শাখায় আমরা কোচিং করি, এইটের যে বৃত্তি হবে এই শাখায় অন্যান্য, হ্যাঁ, যেমন অন্যান্য শাখা আছে তাদের শাখায় আমরা ইয়ে করি, যাদেরকে আমরা মানে ইয়ে করতে বাধ্য করি না, তাও তাদেরকে স্বেচ্ছা।
হুম, গুরুত্বপূর্ণ যেই ম এই জি।
এবং এর মধ্যে চল্লিশ জনের মধ্যে দেখা গেছে যে দশজনই ফ্রি মানে কোচিং করে, তাদের সাথে মিলে।
জি।
আসলে দরকার হলো প্রথমেই আমি যেটা গুরুত্ব দিলে হলো অভিভাবকের সচেতনতা।
জি।
অভিভাবক তার ছোটোবেলা থেকেই তার বাচ্চাকে যদি সচেতন করে মানে ওইভাবে গড়ে তোলে, এরপরে যদি এরপরে আসবে তার মানে শিক্ষকের সান্নিধ্য, শিক্ষকের সান্নিধ্যে এসে যদি শিক্ষকের সাথে যদি অভিভাবকের যোগাযোগটা কি থাকে, সর্বক্ষণ থাকে, এবং ছেলের তার সন্তানের ঘাটতি কোথায়, কোন কোন জায়গায় ঘাটতি, সেগুলোকে যদি নিরসনের চেষ্টা করে শিক্ষকের পরামর্শ মতে, তাহলে অবশ্যই ওই সন্তান, ওই ছেলে তার বেসিক গড়ে উঠবে এবং সে ভবিষ্যতে আর কিছু ভালো করবে।
হুম। ভালো একটা
এখানে ডিজিটাল যেটা ল্যাব, এই কম্পিউটার ল্যাব আছে, ল্যাব আছে আমাদের ছেলেমেয়েরা মনে করেন সপ্তাহে একদিন হলো প্রত্যেক মানে ইয়েতে ওই ল্যাবে আমরা তাদেরকে নেই, ক্লাস নেই এবং মানে সকল মানে প্রতিদিনই থাকে, কিন্তু প্রতি ক্লাসে সপ্তাহে একদিন করে তারা মানে হলো ল্যাবে সুযোগটা পায় কি ল্যাবে গিয়ে ক্লাসটা করার।
আচ্ছা। ক্লাস। আচ্ছা, সুযোগটা পায় আর। আর প্রজেক্টরের মাধ্যমেও তো তাদেরকে
প্রজেক্টরের মাধ্যমে আমাদের স্মার্ট ক্লাসটা এখনও পুরোপুরি হয় নাই, তবে মাঝে মাঝে প্রজেক্টরটা আমরা ব্যবহার করি, ইয়ে করি, এতে প্রজেক্টরের মাধ্যমে ক্লাস এবং বিভিন্ন অনুষ্ঠানগুলো আমরা প্রজেক্টরের মাধ্যমে আমাদের একটা বড় রুমে নিয়ে আমরা ছেলে মেয়েদেরকে অংশগ্রহণের মধ্যে দেখাই।
জি। দেখিয়ে হ্যাঁ, হ্যাঁ।
আমাদের আগে থেকেই মানে নির্দেশনা আছে বাচ্চারা মোবাইল ডিভাইস নিয়ে স্কুলে প্রবেশ না করে। তারপরেও কিছু কিছু ছেলে মেয়ে আছে হয়তো মাঝে মাঝে নিয়ে আসে, আসলে আমরা এটাকে আটক করি এবং গার্জিয়ানদের গার্জিয়ানকে ডেকে তারপরে গার্জিয়ানকে বুঝে তারপরে তার কাছে হস্তান্তর করি। দিবেন না তাদের কাছে, তাদেরকে দিবেন না কোনো পড়াশোনা। ওরা বলে যে গার্জিয়ানরাও বলে যে পড়াশোনা আছে, পড়াশোনা আছে, আমি বলি আগে তো বই পড়াশোনা, তারপর অনলাইন থেকে পড়াশোনা করবে।
হুম।
ওরা বই পড়াশোনার সাথে সম্পৃক্ত না, অনলাইন থেকে কী এগুলো তাদের।
হ্যাঁ।
আমাদের এখানে খুব একটা এফেক্ট আমরা দেখি না স্কুলের ভিতর, বিদ্যালয়ের ভিতরে। এমনি যারা ওই অনেক সময় ধূমপান টুমপান করে দু একজন এরকম যদি আমরা ইয়া পাই, অভিযোগ পাই, তাহলে তার গার্জিয়ান ডেকে আনি, ডেকে এনে সাবধান করে দেই।
ধূমপান থেকে কিন্তু স্যার শুরুটা হয়।
হ্যাঁ, যে আস্তে আস্তে হয় গার্জিয়ানদেরকে আমরা ডেকে আনি, ডেকে আনি পরে জিনিসটা অবহিত করি যে যাতে এটা থেকে তারা বিরত রাখার চেষ্টা আমরা অ্যাডভাইস করি।
জি। জি।
এরপর বাল্যবিবাহ যেটা, এটাও আমাদের এখানে খুব আছে। আমরা জানলে আমরা প্রতিরোধ করি। আমরা কয়েকবার এরকম বাল্যবিবাহ যখন জানতে পারছি তখন গিয়ে আমরা বাধা দিয়েছি, কিন্তু আমরা তারপরেও দেখা যায় অগোচরে হয়ে যায়, হয়ে যায় এটা যেটা আমরা অজান্তে হয়ে যায়।
হয়ে যায়।
এখানে মরজাল কাজী মোহাম্মদ বশির উচ্চ বিদ্যালয়ের খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমরা বছর প্রথমেই করি এবং এটা খুব খুব ভালোভাবে আমরা করি। এই এলাকার মানে একটা চাহিদাই থাকে যে স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান কবে হবে এবং এই ক্রীড়া প্রতিযোগিতা কবে হবে, যার কারণে আমাদের এই বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতা এবং যখন সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করি তখন একটা আনন্দের বন্যা বয়ে যায় এই এলাকায়।
আচ্ছা। জি।
ধন্যবাদ।